আর গরুটি কেনা হয়েছে মাস রমজানের ঈদের কয়েকদিন আগে, মোটামুটি এক লক্ষ আট হাজার, বাড়ি আনা অবধি এক লক্ষ নয় দশ হাজার টাকা পড়ে গেছে আর কি। এক লক্ষ নয় থেকে দশ হাজার, কুরবানি ঈদ পর্যন্ত টার্গেট হয়তো দেড় লক্ষ পর্যন্ত, দেখা যাক আল্লাহ কী করায়। এটি একটু অপরিষ্কার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমরা আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলছি। নতুন না অতি পুরাতন, যেটা কিনা বাংলাদেশে প্রায় যুগ যুগ ধরে চলে আসছে, সেটি হচ্ছে কুরবানী উপলক্ষে গরু মোটা তাজাকরণ। কুরবানির ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে ক্ষুদ্র কৃষি যারা কৃষক তারা রয়েছেন, ক্ষুদ্র খামারি যারা আছেন তারা রয়েছেন। বিশেষ করে এখন বৃহৎ আকারে যারা খামার করতেছেন, বিশেষ করে খামারকে এখন শৈল্পিক কিংবা বড় বড় একটা রূপ যারা দিতে চলছেন, মূলত তারাও এই কুরবানি উপলক্ষে গরু মোটা তাজা করতেছেন। সবাইয়ের জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আপনাদের মনের আশা যেন মহান আল্লাহ পাক কবুল করেন এবং গরু সহ যাবতীয় গবাদি পশুর জন্য বিপদ মুক্ত রাখেন। তো যা হোক, আজকের বিষয়ে আমরা যেটি বিষয় নিয়ে আপনাদের সামনে দ্রুত একটু আলোচনা করতে চলছি সেটি হচ্ছে এই যে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে গরুর নির্বাচন করা। কি নির্বাচন করবেন, কিভাবে নির্বাচন করবেন? সর্বপ্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে গরুটার একটা আয়তকার বডি, স্পেশালি যে চেসিসটা ভালো, এই চেসিসটা আপনারা ক্রয় করবেন। বিশেষ করে এই যে পা গুলা যেন একটু মোটা হয়, বডির স্ট্রাকচার কিংবা শেপটা যেন একটু বড় হয়, স্পেশালি বেশি বেশি যেন মাংস ধরে, এই ধরনের গরু হতে হবে। গরু অবশ্যই লম্বা হতে হবে, আর উচ্চতার দিক দিয়েও হতে হবে, পাশাপাশি এই লম্বা যেটা আমি বলছি যে এই সাইডটাও অনেকটা বড় হতে হবে। পরিমাণ মতো গরুর বডি ওয়েট কিংবা স্ট্রাকচার অনুযায়ী অবশ্যই গরু খাদ্য দিতে হবে এবং সবুজ ঘাস কিংবা কাঁচা ঘাসের বিকল্প নেই। মোটা তাজাকরণের ক্ষেত্রেও এটি আসলে কাঁচা ঘাসের প্রয়োজন আছে। অনেকে যারা মোটা তাজাকরণ করতেছেন, অনেকে আবার কাঁচা ঘাস অনেকে খাওয়ান না, হ্যাঁ সেটা আলাদা বিষয়। কাঁচা ঘাস না খাইলেও হয়, তবে বাজারে ইদানিং অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিন্ন ভিন্ন কোম্পানির মোটা তাজাকরণ ফিড রয়েছে, যেটা কিনা অনেকে এই গরুগুলাকে খাওয়াচ্ছেন। তো আমরা প্রথমে বলবো যে মোটা তাজাকরণের ক্ষেত্রে এই যে গরুর বডি কিংবা গরুর নির্বাচনটা অত্যন্ত জরুরি। যেটা নির্বাচন, এইটা আমার কাছে মনে হচ্ছে এই গরুটা নির্বাচন করা অত্যন্ত সুন্দর হয়েছে। তার কারণ গরুটার সর্বোচ্চ ঈদের কয়েকদিন আগে এই গরুটা ক্রয় করা হয়েছে, হয়তো এক থেকে দুই দিন আগে, গত রমজানের ঈদে। এর মোটামুটি গরুটার বয়স হাইয়েস্ট পনেরো দিন কেনার আর কি। আর গরুটার দাঁত বয়সের দিক দিয়ে আসলে দাঁত হচ্ছে চার দাঁত। আর বডির স্ট্রাকচার কিংবা শেপ যেটা বলেন না কেন অত্যন্ত ভালো, হয়তো মোটামুটি পঞ্চাশ ইঞ্চির উপর, মোটামুটি বাহান্ন চুয়ান্ন ইঞ্চি। হ্যাঁ, এটা আসলে অনেকটাই ভালো। আর এই দিক দিয়ে যেটা রয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গরুটার নির্বাচন অনেকটাই ভালো হয়েছে। আর এই গরুটার আসলে যেটা প্রথমে এই ধরনের গরু আপনাদের কিনে যেটা করতে হবে সেটা হচ্ছে কৃমি মুক্তকরণ ঔষধ দেওয়া লাগবে, সেটা লাইক ট্যাবলেট হোক আর ইঞ্জেকশন হোক সেটা দিতে হবে। পাশাপাশি গরুটাকে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যেটা আছে সেটা খাওয়াতে হবে, লিভার টনিক দিতে হবে যেন রুচিটা বৃদ্ধি পায়, জিঙ্ক সালফেটেরও রুচি বৃদ্ধি পাবে এবং গায়ে একটু সিলসিলে ভাব চলে আসবে, আর কোনো লিকুইড প্রয়োজন হবে না। এই দুইটা ঔষধ অবশ্যই প্রতিটা গরুকে, এই ধরনের মোটা তাজাকরণ গরুকে আপনারা অবশ্যই দেবেন কিংবা প্রয়োজন হয় আর কি দেওয়ার। পাশাপাশি এই গরুটাকে আপনারা দ্রুত খাবার রুচি বৃদ্ধি করার জন্য অবশ্যই কেটাফর্স জাতীয় ইঞ্জেকশন যেটা আছে সেটা আপনারা দিয়ে দেবেন। মোটামুটি পনেরো এম এল থেকে বিশ এম এল করে সাত দিন অন্তর আপ টু কুরবানি পর্যন্ত আপনাদের দিতে হবে, কিংবা কুরবানির পনেরো দিন আগে অথবা বিশ দিন আগে দেওয়া শেষ করতে হবে, যেটা মোটা তাজাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি রুচি এবং হজম, পাশাপাশি স্কিনের মানে স্মুথনেস বাড়ার জন্য ভিটামিন বি কমপ্লেক্সের সঙ্গে মাল্টিভিটামিন অ্যাড করে দিলে রেজাল্টটা আরও ভালো হবে ইনশাআল্লাহ। তো এই মেডিসিনের ক্ষেত্রে যেগুলো ইনফরমেশান সেগুলো অলরেডি পেয়ে গেলেন। এখন আপনাদের খাওয়া দাওয়ার ব্যাপারে একটু গুরুত্ব দিই। আমি প্রথমেই বলেছি বাজারে সুন্দর সুন্দর কিছু সংখ্যক কোয়ালিটি সম্পন্ন মোটা তাজাকরণের স্বল্পমেয়াদী মোটা তাজাকরণের ক্ষেত্রে সুন্দর সুন্দর কিছু ফিড রয়েছে। নারিশ অ্যাগ্রো ক্যাটেল ফিড যেটা মোটা তাজাকরণের জন্য, তারপর হচ্ছে আপনার কাজী অ্যাগ্রো, তারপর হচ্ছে আপনার ইদানিং এসিআই এসিআই যেটা বাজারে বর্তমান ভালো একটা প্রভাব ফেলছে। এই ধরনের ফিড, কেএনবি ফিড থেকে শুরু করে প্যারাগন মেরাগন অনেকগুলো কোম্পানির ফিড আসলে আমাদের এই উত্তরাঞ্চলে বর্তমান চলছে। তো এই গরুটাকে সর্বনিম্ন ওই ফিডগুলো আপনাদেরকে হাফ কেজি দিয়ে শুরু করতে হবে সকালে, হাফ কেজি দিয়ে রাত্রে। সাথে দিতে হবে ভুট্টার কেজি, এ ভুট্টার দুইশো পঞ্চাশ গ্রাম এবং চোপড় যেটা গমের গাভী মার্কা পঞ্চগড় আমাদের এদিকে ভালো উৎপাদন করে এই চোপড়টা, সেটা দুইশো পঞ্চাশ গ্রাম করে দিতে হবে। সাথে সামান্য একটু লবণ দিয়ে এই গরুটাকে সকালে একবার রাত্রে একবার, তাহলে হাফ কেজি ফিট মানে গবাদি পশুর দিয়ে শুরু করতে হবে এবং চোপড় ভুট্টার গুঁড়া এইভাবে দিয়ে শুরু করতে হবে। আর হাস্কিং মিলের গুঁড়া কিংবা রাইস ব্র্যান্ড যেটা বলেন সেটা আসলে দরকার নাই, যদিও অনেকে দিয়ে থাকেন রাইস ব্র্যান্ড, তবে রাইস ব্র্যান্ড দিলে হয়তো গরুটার পেট একটু ভরা থাকে, মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। পনেরো দিন পর পর্যায়ক্রমে এটা আপনার এক কেজিতে যেতে হবে। আবার পরের পনেরো দিন পর পর্যায়ক্রমে সবগুলোর পরিমাণ কিংবা রেশিও একটু একটু করে বাড়া বাড়িয়ে মোটামুটি ফিড দেড় কেজি এবং এগুলো আন্দাজ করে মোটামুটি হাফ কেজি পর্যন্ত বাড়া যেতে পারে, বা মানে সেটা ভুট্টার গুঁড়া বলেন আর কি বলে হচ্ছে ভুসি বলেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়াতে হবে। আর সাথে ইঞ্জেকশনের ডোজ বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে গরুটার কিন্তু খাবার হচ্ছে আলটিমেটলি বৃদ্ধি পাবে। আর যদি আপনারা সাইলেজ দেন সেক্ষেত্রে রেজাল্ট আরও বেশি ভালো হবে। সাইলেজ কিন্তু এই গরুটাকে হাইয়েস্ট পাঁচ থেকে দশ কেজি দিয়ে শুরু করতে হবে এবং হাইয়েস্ট পনেরো দিন পর্যন্ত, পনেরো কেজি পর্যন্ত খাওয়া যেতে পারে, দশ থেকে পনেরো কেজি, তার বেশি সাইলেজ দেওয়া যাবে না, নিয়ম নেই। নিয়ম নেই বলতে আছে, কিন্তু তাতে আপনাদের খরচটা একটু বৃদ্ধি পাবে এবং ওই দানাদারের যে প্রভাবটা আছে সেটা কিন্তু দ্রুত দেখা গেল যে অত প্রভাব পড়বে না। তার কারণ দানাদারের প্রভাব হচ্ছে গরু গরু দ্রুত মোটা তাজাকরণ করতে আপনাদের সবুজ ঘাসের পাশাপাশি সাইলেজ যদি দেন সেটা আরও ভালো, কিন্তু সাইলেজ দিলে আর সবুজ ঘাসের কোনো কোনো প্রয়োজন হয় না। তো এই যে এই যে যারা ক্ষুদ্র কিংবা দুইটা চারটা গরু লালন পালন করতেছেন, যাদের এই ধরনের অভিজ্ঞতা এক কম রয়েছে কিংবা স্বল্প অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র তাদের জন্য আজকের এই পর্বটি উপস্থাপন করা হলো। তারপরে ইনশাআল্লাহ গরু নির্বাচনের পরে সুস্থ সবল এবং সুন্দর রাখতে আপনাদেরকে অবশ্যই গরুকে দুইটি টিকা আপনাদেরকে দিতে হবে, যে টিকাগুলো দেওয়া অত্যন্ত বাধ্যতামূলক। সেটি হলো lumpy skin disease virus, L S D virus, এটার একটা টিকা দিয়ে দিবেন। আর পাশাপাশি এফএমডি মানে মাউথ অ্যান্ড ফিট ডিজিজ, যেটা খুরা রোগের ভাইরাস, এফএমডি ভাইরাসের টিকা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। গরুকে সবসময় প্রতিদিন অন্তত একবার গোসল করাবেন, সুন্দর ছায়া এবং সুশীতল সুন্দর একটি মানে ঠান্ডা স্থানে গরুকে রাখবেন। গরুকে যেন গরম না রাখে, হিট স্ট্রোক যেন না হয় সেক্ষেত্রে খেয়াল রাখবেন। গরু মানে একটু যেন ভালোভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, এর জন্য তার উপযুক্ত একটা জায়গা নির্বাচন করে সুন্দরভাবে রশি দিয়ে বেঁধে রাখবেন, যাতে যেন তার কোনো মানে চলাফেরা করতে কিংবা উঠা বসা করতে কোনো সমস্যা না হয়। সার্বক্ষণিক একটু কেয়ার রাখবেন। এটি আজকের মেসেজ। তো এই মেসেজটি ইনশাল্লাহ আপনারা মেনে চলবেন। আর আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রোগ্রামটি আমরা এখানে শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।